মতন লোকদেরকে এরা কোনোভাবে আটকাতে পারছে না যখন, তখন একটা মেরে দেওয়ার চক্রান্ত চলছে।
নমস্কার, Santanu Hazra বলছি। আজকে একটা অভিনব গল্প বলবো, যেগুলো সাধারণত এসপিআর সার্ভিস, গুপ্তচর সংস্থার ভিতরের গল্প, সেই গল্প বেরিয়ে এসেছে।
এমন কেমিক্যাল স্মাগল করে আনা হচ্ছে রাশিয়া রাশিয়া থেকে এইদের মাধ্যমে, যাতে আমাদেরকে কোনোভাবে ইনভেস্টিগেশন নামে ডেকে, ধরুন আপনাকে কোথাও চেয়ারে বসালো, জোর তার টেবিলে আপনার হাত পড়লো, যদি ওখানে লাগানো থাকে ওই কেমিক্যালটা, তাহলে ওই ছ মাস তিন মাস পরে আপনার মাল্টি অর্গান ফেলিওর হবে, আপনি মারা যাবেন।
মহামান্য অর্জুন সিং একটা অভিযোগ করেছেন, সেই কথাই বলবো। তো অর্জুন সিংকে কালকে ভবানী ভবনে ডেকে পাঠানো হয়েছিল পুলিশ সদর দপ্তরে। এবার অর্জুন সিংকে ডেকে পাঠানোর অনেক কারণ আছে। কারণ অর্জুন সিং বিহার থেকে এসে এখানে বাঙালি মহল্লায় একটা বাহুবলী হিসাবে নাম করেছেন।
ভাবুন সেই গোয়েন্দা গল্প বা।
খুন জখম এর একটা গুরুদেব ছিলেন, পরে এমপি হয়েছেন এবং সবচেয়ে বড় কথা উনি বারবার দল বদল করেছেন। তো যখনই যে দল ত্যাগ করেছেন সেই দলে হাজার শত্রু রেখে এসছেন। এবং উনি যে বাহুবলী, উনি যে আজকে নেতা হয়েছেন, এমএলএ এমপি যাই হন, তার ব্যাকগ্রাউন্ড ভিত্তি হলো মস্তানি। শোদুয়েক মস্তান বা দাঙ্গাবাজ অর্জুন সিংয়ের হাতে আছে, তাদেরকে নিয়মিত ভরণ পোষণ দিতে হয়। এ ব্যাপারে যে কলকাতার যে industrial belt, Jagaddal, Bhatpara, Naihati jute mill থেকে হাজার হাজার শিল্প কারখানা আছে, সেসব জায়গা থেকে তোলা তুলতে হয় এবং আরও অসামাজিক কাজের মাধ্যমে সেই টাকা জোগাড় হয়। তো স্বাভাবিকভাবেই অর্জুন সিংয়ের নাম তো জড়াবি বিভিন্ন স্ক্যামে, বিভিন্ন ঘটনায় জড়িয়ে, সেই জন্যই ওকে ডেকে পাঠানো হয়েছিল। আমাদের দেশে ডেকে পাঠানো হয়টাই সার, কারোরই আজ অব্দি সাজা হয়নি। সেই ছোটোবেলায় শুনেছিলাম যে সুখরামের কে ধরেছিল দুর্নীতির জন্য টেলিকম মিনিস্টার, আর শুনছি কানিমোঝি আর ডি রাজাকেও ধরেছিল একই। ওই জায়গাটা বিজ্ঞানের জায়গা, তো ওখানে বুঝতে পারে না, খুব সহজেই ধরা পড়ে যায়। পরে অবশ্য তাদের জেল জরিমানা ফাঁসি কিছুই হয়নি, কারোরই হয় না আমাদের দেশে। আমাদের দেশে যে যত বড় ভিআইপি তার তত চুরির ইতিহাস। তো এই অর্জুন সিং বলেছেন যে তৃণমূল কংগ্রেস তার জন্য রাশিয়া থেকে বিষ আনা হয়েছে, যে বিষ প্রয়োগ করলে ছ মাসের মধ্যে মাল্টি অর্গান ফেলিওরে অর্জুন সিং মারা যেতে পারে। উনি শুধু নিজেকে নেন, ট্যাগ করেছেন শুভেন্দু অধিকারীকে। শুভেন্দু অধিকারী এখন পশ্চিমবঙ্গের একটা বিরোধী রাজনীতির প্রধান মুখ, প্রচণ্ড সাহসী এবং সবাই ওকে কেন মেনে নিয়েছে। আর নেটিজেনরা একটাই লোককে চেনে, সেটা হচ্ছে গিয়ে শুভেন্দু অধিকারী। ওর কথায় গুরুত্ব দেয়, ওর কথায় তারা উদ্বুদ্ধ হয় এবং পুরো বিজেপি দলটা দাঁড়িয়ে আছে শুভেন্দু অধিকারীর ওপরে।
তাই জন্য শুভেন্দু অধিকারীকে নিজেকে এক জায়গায় বসিয়ে উনি বলেছেন যে তৃণমূল কংগ্রেস রাশিয়া থেকে বিষ এনেছে। এবং রাশিয়ার দেখুন বিষের একটা ইতিহাস আছে। নোভোচিক কথাটা আমরা রাশিয়ান গুপ্তচর সংস্থা কেজিবির কার্যকলাপ থেকেই শুনেছি। এই কেজিবি অতীতে যখন ঠান্ডা যুদ্ধ চলছিল, অর্থাৎ আমেরিকার সঙ্গে ওদের একটা লড়াই ছিল, সেই লড়াইয়ে বহু গুপ্তচরকে, বহু রাষ্ট্রপ্রধানকে বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্টাল বিষ প্রয়োগ করে মেরেছিল, কাউকে চেষ্টা করেছিল। এবং মারণ যন্ত্রে রাশিয়াই প্রধান। ধরুন একে ফর্টি সেভেন বা একে সিরিজের সমস্ত রিভলভার, কালাশনিকভ ওদের দেশেই আবিষ্কার হয়। বহু মারাত্মক কালান্তক মানুষ মারার যন্ত্র, মানুষ মারার বিষ রাশিয়াতেই পাওয়া যায়। এইবারে আসি অর্জুন সিং এর উপরে কেন প্রয়োগ করবে তারা? তার কারণ অর্জুন সিং এমপি ছিলেন, হেরে গিয়েছেন এবং বিজেপিতে রাস্তা বিজেপিতেই আছেন। বিজেপি তাকে খুব একটা যে মাথায় তুলে নাচে তা নয়, একটা প্রিভিলেজ পান, মস্তান ছিলেন। তৃণমূলে ফেরার রাস্তা প্রায় বন্ধ। এবার নিজের টিআরপিটা বাড়ানোর জন্যে মনে হয় এইসব কথা বলেছেন যে আমাকে ডেকে পাঠিয়ে আমার যে চেয়ারে আমি বসবো সেই চেয়ারে হ্যান্ডেলে এমন কিছু মাখিয়ে দেবে যেগুলো আমার শরীরে লাগলে আমি ছ মাসের মধ্যে, তিন মাস থেকে ছ মাসের মধ্যে মাল্টি অর্গান ফেলিওর হয়ে মারা যাব, অর্থাৎ স্লো পয়জন। এই স্লো পয়জনের ইতিহাস যেমনি রাশিয়ার আছে তেমনি আমাদের বেঙ্গলেরও আছে। আমরা শুনেছিলাম নাকি চারু মজুমদারকে বা নকশালীদের স্লো পয়জন করে মেরে দেওয়া হয়েছে। আবার বিভিন্ন সমসাময়িক যে সাহিত্য আমাদের আছে, শ্যামল গঙ্গোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়, সেখানে অনেক পুলিশ অফিসারের কথা লেখা আছে। যেমনি একটা উপন্যাসের কথা মনে পড়ছে, যতীন দারোগার বেদান্ত। জগন্নাথ চ্যাটার্জি বলে বরানগর একজন ওসি ছিল, যিনি দুষ্কৃতীদের এইভাবে স্লো পয়জনই মেরে দিত, কোনো বিষ প্রয়োগ করতো না, এমনভাবে দুষ্কৃতীর দেহটাকে দুমড়ে মুচড়ে দিত যে কিছুদিন পরে মারা যেত। তাই এইসব দুষ্কৃতীরা এসব জানে কীভাবে কী করতে হয়, কীভাবে মারতে হয়। তা অর্জুন সিংকে মারলে আমার মনে হয় উপকারই হবে, বিজেপির উপকার হবে এবং জগদ্দল, ভাটপাড়া, নৈহাটির মানুষ শান্তি পাবে। কিন্তু পক্ষান্তরে যদি আপনি মমতা ব্যানার্জিকে মেরে দেন তাহলে কিন্তু পুরো তৃণমূল কংগ্রেসটাই শেষ হয়ে যাবে। পশ্চিমবঙ্গে তখন মাৎসন্যায় শুরু হবে। পশ্চিমবঙ্গে মসনদে বসার মতো এখন কেউ নেই। এবং আমাদের অভিষেক ব্যানার্জিকে যে সেকেন্ড ইন কমান্ড, তাকে মানুষ মানবে কিনা এখন সন্দেহ আছে।
জ্যোতি বসুর আমলের লোকেরা যাদেরকে মানুষ পছন্দ করত, নেতা মন্ত্রী, তারা কেউই প্রায় বেঁচে নেই। বিমান বোস বয়স হয়ে গেছে। এবার আসছি বিজেপির কথা। বিজেপি শুভেন্দু অধিকারী নিঃসন্দেহ একজন দক্ষ প্রশাসক ছিলেন যখন বিজেপিতে তৃণমূলে ছিলেন, এবং মানুষ ওকে এমনভাবে নিয়েছে এখন নেটিজেনরা তো তাকে চোখের মনি করে রেখেছে। বিষ প্রয়োগ ওনাকে করতে পারে, তাহলে কি হবে, বিজেপি তো বিশাল দল, বিজেপিতে শুভেন্দু অধিকারীর অভাব নেই। প্রচার প্রসার পেলে আরো দশটা শুভেন্দু অধিকারী ওরা তৈরি করে ফেলবে। কিন্তু তৃণমূল কংগ্রেসের মমতা দিদি ছাড়া আর কেউ নেই। তাই মমতা ব্যানার্জিকে ওই রাশিয়ান বিষ প্রয়োগ করার একটা চান্স থাকে, যেটা অর্জুন সিং নিজেই মাতব্বরি করে বলেছে যে ওনার উপরে নাকি প্রয়োগ করা হবে। তো উনি বিরাট নেতা হিসেবে নিজেকে প্রমাণিত করতে চেয়েছেন যে কোটি কোটি টাকা দামের বিষ তাকে দেওয়া হবে, যে যে বিষটা তার শরীরে কোনো একটা জায়গায় ছুঁয়ে দিতে পারলেই সে মাল্টি অর্গান ফেলিওর হয়ে কয়েক মাসের মধ্যে মৃত্যু মুখে করবে এবং এটা ভ্যাকেন্ট ল্যান্ড তৈরি হবে। মোটেই ভ্যাকেন্ট ল্যান্ড তৈরি হবে না, ওখানে হাজার অর্জুন সিং বসে আছে, কে নেতা হবে, কে তোলাবাজের দাদা হবে, হ্যাঁ সেটা তাদেরই উপকার হবে, দেশের জনগণের কোনো উপকার হবে না। আজকের মতো এটাই বলছি, আবার দেখা হবে কালকে।